শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি শঙ্কর তোমাদের সাথে। আজকের ভিডিওটা ছোট হবে, আর কি জন্য ভিডিওটা হচ্ছে, এই যে কাজের জন্য আর কি, 3-4 জায়গায় কাজ আছে একই লোকেশনে আর কি। তবে সেখান থেকে রুম দেবে, মানে কোম্পানি থেকে রুম এবং কোম্পানির খাওয়া তোমার 12,000 টাকা এক জায়গায় দেবে এবং 14,000 টাকা পেমেন্ট। তো সেটা ডিটেলস নাম্বার দেবো তোমাদের হোয়াটসঅ্যাপে আমি, এবং স্ক্রিনেও নাম্বার দেবো আমি, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। তবে সেই ভিডিও কালকে আসবে, সব কিছু ডিটেলস জানার পরে তোমাদের নাম্বার দেবো, ডাইরেক্ট তুমি তাদের সঙ্গে কথা বলতে পারবে। আর সব থেকে ভালো একটা বিষয় হচ্ছে সে বাঙালি, তো তুমি তার সঙ্গে ভালোভাবে কথা বলতে পারবে, কী কাজ সব কিছু জানতে পারবে। আর একটা কথা বলি, রুম এবং খাওয়া কিন্তু কোম্পানি থেকে দেবে, তার জন্য 12 ঘন্টা, এই 10 ঘন্টায় তোমার 12,000 টাকা এবং 14,000 টাকা এবং 12,000 টাকা আর কি, তিন জায়গায় তিন রকম পেমেন্ট আর কি। এর মধ্যে ডিউটির ধরন আছে, সব কিছু জানতে পারবে কালকের ভিডিওতে, এবং আমি নম্বর দেবো, এখনও নম্বর দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, নম্বর দেওয়া থাকবে আমার স্ক্রিনে, তুমি সেই নম্বরে কন্ট্যাক্ট করতে পারবে। সব থেকে ভালো বিষয় এটা, যারা বাইরের থেকে অর্থাৎ কলকাতা থেকে আসবে তাদের পক্ষে খুব সুবিধা হবে, কারণ তোমরা জেনে বুঝে আসতে পারবে। কোম্পানি থেকে রুম এবং খাওয়া সব কিছু যখন দিচ্ছে, এটা ভালো একটা বিষয় আর কি। কারণ আমি যে লোকেশনে থাকি এখানে তোমার খাওয়া এবং রুম ভাড়া থেকে, মানে রুম ভাড়া দিয়ে তোমার সেই একই রকম থাকবে আর কি, 10,000 টাকা বা 12,000 টাকা তোমার এরকমই থাকবে। তো সেখানে অনেকটাই ভালো। তো আমি একটা কথা বলবো যে তোমরা জেনে বুঝে এসো, নম্বর দিচ্ছি আর কি, যেহেতু বাঙালি তোমরা সব বিষয়ে কথা বলতে পারবে, কী কী কাজ এবং কেমন কাজ, কত ঘন্টা ডিউটি সব কিছু জানতে পারবে। আমিও বলছি যে 10 ঘন্টা ডিউটি আছে, কিন্তু তার মধ্যে আবার তোমার 1-2 ঘন্টা করে যেমন খাওয়ার টাইম দেয় আর কি, যেখানে যেমন খাওয়ার টাইম, কোথাও আধা ঘন্টা দেয়, কোথাও 1 ঘন্টা টাইম দেয়, তুমি সব বিষয়ে তার কাছে ডিটেল জানতে পারবে। এ হচ্ছে বিষয়, আমি বেশি কিছু বলবো না, নম্বর দেওয়া থাকবে, তোমরা কল করতে পারবে। আর আমি আমার লোকেশানে এবং আমার ব্যাঙ্গালোরের কথা বলছি আর কি, ব্যাঙ্গালোরের সিটির মধ্যে, সেটা হতে পারে ইলেকট্রিক সিটি, মেজেস্টিক এবং হোয়াইটফিল্ড, এই লোকেশনের মধ্যে কাজ আমি যোগাযোগ করার চেষ্টা করব। আর এখন যেহেতু পুজোর সময়, এখন কাজ পাওয়া ভীষণ মুশকিল আর কি, মানে বোনাস টাইম তো এখন, এই জন্য কোম্পানিতে এখন ভ্যাকান্সি খুব কম আছে আর কি। যেখানে আর্জেন্ট লোক নিচ্ছে সেখানে তো ভাই বলা যায় না, কারণ সেসব কোম্পানির সামনে লোক থাকে আর কি, লোক যাচ্ছে আর লোক নিয়ে নিচ্ছে, এরকম একটা বিষয় থাকে। এটা আমি যখন জিজ্ঞাসা করবো হ্যাঁ লোক নেবো, এটা কালকে ফোন করছি, বলছে না লোক নেওয়া হয়ে গেছে। তার জন্য সবাইকে আমি একটা যে ভরসা দেবো সেই জায়গা আমি পাচ্ছি না আর কি। এখন পুজোর পরে অনেক কোম্পানি, ভালো ভালো কোম্পানি খালি হবে, আর তখন আমি অবশ্যই তোমাদের সেখানকার নম্বর, কন্ট্যাক্টের নম্বর দেবো এবং আমি নিয়ে যাবো, কোনো অসুবিধা নেই। তবে যেটা আমার চার্জ আর কি, যেটা আমি বলি যে 1000 টাকা বা 1500 টাকা তোমাদের দিতে হবে যদি আমি নিয়ে যাই। আর তাছাড়া তোমরা কন্ট্যাক্টের নম্বরে ফোন করতে পারবে, লোকেশান দেবে, তুমি সেখানে যাবে, কোনো টাকা পয়সা আমার দিতে হবে না। তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।